Hello guys, title আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। ইন্ডিয়া বিডি সার্ভারের প্লেয়ার গাইস, দুই সার্ভারের প্লেয়াররাই তোমরা আজকের ভিডিও সম্পূর্ণ দেখো। আর গাইস বিডি সার্ভারের সঙ্গে গাইস কতটা গ্যারানা ফ্রি ফায়ার স্ক্যাম করে নিয়েছে তোমরা তো এটা সকলেই জানো। তো স্ক্যামটা কি বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদেরকে সেটা বলে দিই। এখানে বন্ধুরা রমজান গোল্ড রয়্যাল একটা ইভেন্ট চলে এসেছে। তো এখান থেকে গাইস কিন্তু একটা বান্ডিল আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এই বান্ডিলটা বড় বড় ইউটিউবারও কিন্তু গাইস লাখ লাখ গোল্ড খরচ করেও পায়নি। তো গাইস যেমন গেমিং উইথ তালা, তারপরে মিস্টার ট্রিপলার ভাই, তো আইটিজেড কাব্য গাইস, এরাও কিন্তু স্পিন করেছিল। তো এখান থেকে গাইস তারা কিন্তু এই ফিমেল বান্ডিলটা পায়নি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। আর গাইস বাংলাদেশের সাথে পুরো স্ক্যাম হয়ে গেছে, পুরো যে সমস্ত প্লেয়াররা ছিল না তাদের গোল্ডগুলো সব স্ক্যাম করে দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো গাইস তোমরা যদি ইন্ডিয়ার প্লেয়ারকে হয়ে দেখে থাকো ভিডিওটা, তাহলে গাইস তোমাদের জন্য খুবই দারুণ মানে খুশির খবর আর কি। কারণ কি বন্ধুরা, এই বান্ডিলটা তোমরা ফ্রিতে পেতে চলেছো শুধুমাত্র ইন্ডিয়ার প্লেয়াররাই। কারণ কি গাইস বিডি সার্ভারে যেহেতু চলে এসেছে, তো বিডি সার্ভারে গাইস নেক্সট আবার আসার কোনো চান্সই নেই। তো গাইস এটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারের জন্য খুবই একটা দারুণ খুশির বা ধামাকার খবর বলতে পারে। তো ইন্ডিয়ার সার্ভারদের জন্য তো খুশি, তবে গাইস বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। কারণ কি বন্ধুরা, তোমাদের সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কীভাবে স্ক্যামটা করলো তোমরা গাইস কী করে বুঝবে না বুঝবে তোমাদেরকে A to Z আমরা কিন্তু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা এখানে তো আমরা দেখিয়ে নিচ্ছি যে আমাদের রমজান গোল্ড রয়্যাল এই বান্ডিলে কিন্তু গাইস কেউ পায়নি, শুধুমাত্র বিডি সার্ভারে এসেছে এবং গাইস ইন্ডিয়া সার্ভারে আসেনি। তো ইন্ডিয়া সার্ভারে গাইস কবে আসবে না আসবে A to Z confirm বলে দিব। আর বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ বান্ডিলে গাইস চলে এসেছে। আর এখান থেকে দেখো গাইস আমরা কী করে ক্লেম করি বান্ডিলে, ঠিক আছে। ফার্স্ট টাইম গাইস বান্ডিলে সেম টু সেম আছে, ঠিক আছে বন্ধুরা। এখানে আমরা কিন্তু ক্লিক করে দেবো আর এখানে লেখাই আছে গাইস কামিং সো, ঠিক আছে বন্ধুরা। এখানে চলো আমরা গাইস ট্যাপ করবো এবং বন্ধুরা ট্যাপ করার সাথে সাথে গাইস কিন্তু আমাদের কি ইন্টারফেস আছে A to Z তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে গাইস বাইরের সার্ভার এবং গাইস ইন্ডিয়া সার্ভারে কবে আসবে না আসবে A to Z confirm হয়ে গেছে গাইস, ঠিক আছে। এর জন্য বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। বন্ধুরা ফার্স্ট টাইম চলো তোমাদেরকে গাইস আমরা কিন্তু এখানে দেখিয়ে দিব। এবং বন্ধুরা এখানে তোমরা ইভেন্টের অপশানে আসলে এখানে দেখতে পারবে গাইস এখানে একটা ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে। তো এখানে গাইস মোকো দৌড়াচ্ছে। তো গাইস এখানে কিন্তু ইভেন্টটা গাইস ওপেন হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ইভেন্টটা তোমরা কি করে কমপ্লিট করবে ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারে। আর গাইস সেম টু সেম কিন্তু মিশন আসবে ইন্ডিয়া এবং বিডি সার্ভারের প্লেয়ারে। গাইস এই কর্নারে গিফট অপশানে ক্লিক করবে। আর বন্ধুরা এখানে লেখা আছে মিশন। আর গাইস ফাইনালি কিন্তু আমরা দুটো মিশন কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু 9 গোল্ড পেয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই গোল্ডটা হচ্ছে শুধুমাত্র গাইস কিন্তু এই ইভেন্টের মধ্যে যোগ হবে এবং বন্ধুরা একটা আমাদের কাছে এক্সট্রা আছে। তো বন্ধুরা এখানে যে সমস্ত মানে নীল নীল দেখতে পাচ্ছেন এগুলো আমাদেরকে লটারির মতন টাচ করতে হবে, টাচ করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে গাইস কী হবে, আমরা কিন্তু এখান থেকে গোল্ড পেয়ে যাবো এবং গাইস গোল্ড কালেক্ট করে এই বান্ডেলে একেবারে ফ্রিতে পেয়ে যাবে ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার। তার জন্য আমাদেরকে কী করতে হবে গাইস, এখানে ক্লিক করতে হবে যে কোনো একটা নীল ইসের মতো গাইস এখানে আমরা ক্লিক করে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আর ক্লিক করার সাথে সাথে গাইস কিন্তু আমরা গোল্ড পেয়ে গেছি, যেটা বন্ধুরা দেখতে পাচ্ছ কংগ্রাচুলেশন, 6টা গোল্ড কিন্তু পেয়ে গেছি গাইস, আর এই ইভেন্টের মধ্যে যোগ হয়েছে। তো বন্ধুরা চলো আমরা মনে হবে বুটটা পেয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, একটা একটা করে আইটেম পাবো ফার্স্ট টাইম। চলো বন্ধুরা এখানে বুটটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই বুটের স্কিনটা পেয়ে গেছি আমরা। টোটালি 10টা টোকেন কালেক্ট করে ফেলেছি। তো এখানে ক্লেম করে নিলাম গাইস। এবার তোমাদেরকে আমরা ফার্স্ট টাইম গাইস বলে দিচ্ছি যে এই ইভেন্টটা গাইস কবে আসবে, ঠিক আছে। এখান থেকে গাইস আমরা কিন্তু বুটটা নিয়ে নিলাম। তো গাইস এখান থেকে বুটটা নেওয়ার পর গাইস এখান থেকে আমরা কি করব, তোমাদের গাইস আমরা ভল্ট সেকশনে গিয়ে দেখিয়ে দেবো যে বুটটা গাইস কেমন আছে। হ্যাঁ, আর গাইস এটা কি রামাজান স্পেশালি বান্ডেল না গাইস স্ক্যাম করছি আমি তোমাদের সাথে, চলো সেটারও প্রমাণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি গাইস, এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বুটের ওপরে কিন্তু গাইস লেখা আছে রামাজান। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে রামাজান স্পেশাল বুট। আর গাইস বুটটা পুরো জোস লেভেল করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো গাইস এটা আমরা ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারও ফ্রিতে পেতে চলেছি বন্ধুরা। এবার কি করবো চলো বন্ধুরা তোমাদেরকে মানে আমি বুঝিয়ে দিচ্ছি ইভেন্টের মধ্যে একদম কনফার্ম। বন্ধুরা এই ইভেন্টে ইন্ডিয়া বিডি সার্ভারে গাইস কবে আসবে তো তোমরা তো জানোই বিডি সার্ভারে গাইস কবে এসেছে, তো ইন্ডিয়া সার্ভারে কবে আসবে সেটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা এখানে রমজান স্পেশাল দেখতে পাচ্ছ গাইস, এখানে আছে একটা মাস্ক। তো কি আমরা এই মাস্কটা কি ফ্রিতে পাবো? এটা ইন্ডিয়া এবং বিডি সার্ভারের প্লেয়ারদের মনে গাইস প্রশ্ন জাগতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু এখনো কনফার্ম কোনো লিস্ট পাইনি যে আমরা এই বান্ডিলটাকে ফ্রিতে, সরি গাইস এই মাস্কটাকে ফ্রিতে পাবো। এটা গাইস আমরা কিন্তু কনফার্মভাবে বলতে পারছি না। তবে গাইস আমাদের যে গেমের মধ্যে গাইস মানে আমাদের রমজান স্পেশাল যে বান্ডিল আছে গাইস, ওই বান্ডিলে কবে আসবে না আসবে গাইস আমরা কিন্তু এখনও কনফার্ম কোনো ডেট বা লিস্ট পাইনি। যদি পেয়ে যায় গাইস তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।